পুরনো একটা কথা আছে, যে জেগে থাকে সে পায়, আর যে ঘুমিয়ে থাকে সে হারায়। বছরে এমন কোনো দিন নেই যেই দিনটিতে আমি সূর্য উদয় দেখিনি। আমি প্রতিদিন সকাল চারটায় ঘুম থেকে উঠি। হয়তোবা এইটাই আমার সফলতার চাবিকাঠি। এই কথাটা বলিউড সুপারস্টার অক্ষয় কুমার বলেন। এই পৃথিবীতে যত সফল মানুষ আছে তাদের প্রায় সবাই সূর্য উদয়ের আগে জেগে যায়। বন্ধুরা, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা ভালো, কিন্তু কখনো কি ভেবেছ আসলে এর লাভটা কোথায়? আজকে এই ভিডিওতে আমি তোমাদের বলবো সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার সাতটি বাস্তব উপকারিতা, যেগুলো শোনার পর তুমিও সকালে ঘুম থেকে উঠতে বাধ্য হবে। আর যদি তবুও উঠতে না পারো, তাহলে ভিডিওর একদম শেষ অংশে আমি এমন একটা উপায় শেয়ার করব যেটা সম্ভবত এর আগে কেউ তোমাকে বলেনি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। উপকারিতা নাম্বার ওয়ান, এক্সট্রা সময়। সকালে তাড়াতাড়ি উঠলে তুমি অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকবে, কারণ তখন তোমার হাতে থাকবে এক্সট্রা সময়। এই কথাটাই আজকের দুনিয়ার সবচেয়ে দামি জিনিস। যে ফিল্ডেই থাকো না কেন, পড়াশোনা, ব্যবসা এবং চাকরি, সব জায়গায় কমিউনিকেশন। ধরো তুমি সকাল সাতটায় ঘুম থেকে ওঠো, আগামীকাল থেকে যদি পাঁচটায় ওঠো, তাহলে প্রতিদিন পাইতাছো দুই ঘন্টা বেশি, মানে বছরে প্রায় সাতশো তিরিশ ঘন্টা, অর্থাৎ অন্যদের থেকে প্রায় এক মাস বেশি। এখন একটু ভাবো, যে মানুষ বছরে এক মাস বেশি কাজ করে সে কি কখনো পিছিয়ে থাকতে পারে? উপকারিতা নাম্বার টু, কনসেন্ট্রেশন পাওয়ার বেড়ে যায়। সকাল পাঁচটা থেকে ছয়টার সময়টা আমাদের ব্রেনের জন্য খুব ভালো টাইম। এই সময় মাথা থাকে ফ্রেশ, মন থাকে শান্ত। এই সময় পড়াশোনা করলে দ্রুত মনে থাকে, কাজ করলে ফোকাস থাকে। তুমি যদি একজন স্টুডেন্ট হও তাহলে সকালে পড়ো, তোমার জন্য গেম চেঞ্জ হতে পারে। উপকারিতা নাম্বার থ্রি, discipline. প্রায় শূন্য দিনের বেলা কাজ করে। ফোন, মেসেজ, কল, আওয়াজ সব কিছু একসাথে মাথায় ঢুকে যায়। দুই ঘন্টার কাজ চার ঘন্টায় গিয়ে শেষ হয়। কিন্তু সকালে বেশিরভাগ মানুষ তখন ঘুমায়। যারা জেগে থাকে তারা তোমার মতোই নিজের ভাগ্য নিয়ে ব্যস্ত, সেই জন্য তারাও তোমাকে ডিস্টার্ব করবে না। তুমি পুরো মন দিয়ে কাজ করতে পারবে। উপকারিতা নাম্বার ফোর, পজিটিভ এনার্জি তৈরি হয়। যখন তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠো আর নিজের লক্ষ্য নিয়ে কাজ করো, তখন নিজের ভিতরেই একটা আলাদা আত্মবিশ্বাস জন্ম নেয়। মনে হয় আমি নিজের সাথে বেইমানি করছি না, আমি অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে আছি। এই চিন্তাগুলোই আমাদেরকে পজিটিভ রাখে, আর পজিটিভ মানুষ শেষ পর্যন্ত সফল হয়। উপকারিতা নম্বর ফাইভ, নিজের প্রতি যত্নশীল হওয়া। সকালে তাড়াতাড়ি উঠলে তুমি নিজের জন্য সময় বের করতে পারো। একটু হাঁটা, হালকা এক্সারসাইজ, নিজের শরীর আর মনের যত্ন। যে মানুষ নিজের যত্ন নিতে শিখে সে জীবনের প্রতিটা দিকেই ব্যালেন্স রাখতে পারে। উপকারিতা নম্বর সিক্স, আত্মনিয়ন্ত্রণ, সেলফ ডিসিপ্লিন তৈরি হয়। বন্ধুরা, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা কোনো ম্যাজিক না, এইটা হচ্ছে ডিসিপ্লিন। যে মানুষ নিজের ঘুমকে কন্ট্রোল করতে পারে সে ধীরে ধীরে নিজের জীবনকেও কন্ট্রোল করতে শেখে। আজ তুমি সকালে উঠছ, কাল তুমি সময় ম্যানেজ করছো, পরশু তুমি তোমার নিজের লক্ষ্যকেও ফোকাস রাখতে পারতেছ। সফলতা হঠাৎ করে আসে না, সফলতা আসে এই ছোট ছোট discipline থেকেই। উপকারিতা নাম্বার সেভেন, নিজের উপর বিশ্বাস বেড়ে যায়। সেদিন তুমি অ্যালার্ম বাজার সাথে সাথে নিজেকে বলো, আজ উঠতে হবে, আর সত্যিই উঠে পড়ো। সেদিন তুমি নিজের কাছে একটা কথা প্রমাণ করে দাও, আমি পারি। প্রতিদিন এই আমি পারি একবার রিপিট হতে থাকে, আর এক সময় এই বিশ্বাসটাই তোমাকে বড় কিছু করার সাহায্য করে। যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখতে পারে, দুনিয়ার কেউ তাকে হারাতে পারে না। বন্ধুরা, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা শুধু এটা অভ্যাস না, এটা একটা তোমার লাইফস্টাইল। মনে রাখো, সূর্য সবার জন্য ওঠে, কিন্তু সূর্য ওঠার সময় কেউ জেগে থাকে না। আজ যদি তুমি সিদ্ধান্ত নেও আগামীকাল সকাল থেকে নিজের জন্য এক ঘন্টা বের করব, তাহলেই তোমার ভাগ্য আজ থেকে বদলাতে শুরু করবে। আজ রাতেই ঠিক করে নাও, কাল সকালে আমি ঘুমাবো না, আমি জাগে থাকবো। কারণ যারা জাগে তারাই জীবনে এগিয়ে যায়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। অন্য ভিডিও আসার জন্য সবাই অপেক্ষা করবেন। আমি চাই আপনারা নিজের লাইফে অনেক বড় কিছু করেন, এই জন্য আমি আপনাদেরকে একটু মোটিভেশন দেওয়ার চেষ্টা করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকেন।